Good morning friends, welcome back to my channel. আজকে আমার বোনকে দিয়ে শুরু করলাম। বোন একটু বন্ধুদের সাথে বেরোচ্ছে, অনেক দিন বাদে কলকাতায় এসছে। কলেজের সমস্ত বন্ধুদের সাথে ও এখন লাঞ্চ করতে যাবে, মজাই মজা। সেই সন্ধেবেলায় আসবে, আবার অন্যান্য বন্ধুদের সাথে বেরোবে।
কত
কত বন্ধু দেখো আমার।
আবার আমাকে বলছে প্রীতি চল না আমার সাথে মানিক স্কোয়ারে।
এই রে প্রীতি যাবে তোর সাথে মানিক স্কোয়ারে। ও মানিক স্কোয়ারে যেতে যেতে পচে গেছে। আর বলিস না, 4000 টাকা দিয়ে মানিক স্কোয়ার থেকে জামা কিনেছে, শুনেছিস সেটা?
দেখেছি দেখেছি এই ব্লগটা আমি।
তুই ব্লগগুলো দেখিস না ইগনোর করে চলে যাস?
ও তোমার ফেসবুকের লাইভ যদি দেখতে পারে ব্লগও দেখবে।
ইগনোর করে আমি কি করে জানবো?
এই তিথি সত্যি লাইভ দেখিস তুই?
আমি তোমার লাইভে কমেন্ট করি কত।
আমার
কালকেও দেখে সাদমা খেয়ে গেছে,
না, ও তো রোজই দেখতে পাই সামনে থেকে, সামনে আমার কে আছে।
কিন্তু আয়না এটা অন্যরকম
তুই কি ক্রিম দিতে পারিস?
কিন্তু ক্রিম তো নেই। ওই যে ওটা দেখো নিভিয়াটা।
আমাকে নিয়ে খুব মজা নেয় জানো তো, আমার বড় মেয়ে না আমাকে নিয়ে খুব মজা নেয়। মায়ের মর্মটা ঠিক বুঝতে পারছে না। কি হয়েছে ওটা কি দেখলি? ও ওটার মধ্যে এ রয়েছে,
অ্যাকচুয়ালি ক্রিম টিম মাখিস না?
না
ক্রিম নেই এখনো, ক্রিম কিনিনি।
শীতকাল পড়েনি তো, শীতকাল
শীতকাল না, ক্রিম সারাদিন মাখতে যাবো কেন?
ক্রিম মাখিস না?
অ্যালোভেরা জেল মেখে যা।
মা গো, আমি আর পারছি না।
ক্রিম গরমকালে কি করতে মাখতে যাবো? ব্যাংকটা এ আগে এক্সপায়ার হয়ে গেছে কিনা দেখ ব্যাংক, তারপর
ওইটা কিছু আগে একবার দেখ তো সোনা,
আমি একটু ক্রিমটা, এত কিছু আনলাম না, ক্রিম আনতে পারলাম না।
মাখ।
এটা তুই জানিস কেন আনিস নি? সানস্ক্রিন মেখে যা।
ক্রিম সকালবেলা ক্রিম মাখবি কি করে? কালো লাগবে তো তোকে, ওই জন্যই তোকে কালকে কালো লাগছিল তোর।
ক্রিম সবসময় মাখতে হয়, শীত গরম বর্ষা রাত।
এটা ভুল কথা গরু, এটা ভুল কথা। ক্রিম মাখলে ঘাম বেশি হয়, বলছি ঘাম বেশি হয়, ওই জন্যই
হ্যাঁ তো হবে।
এমা বলছে হ্যাঁ হবে, তোকে ওই জন্য কালো লাগছিল।
তোকে কালোটা লাগে।
কালকে ফেস ওয়াশ দেওয়াতে কি ফর্সা হয়ে গেছিলিস আবার।
জানিস।
ভালো না ফেস ওয়াশটা তিথি?
হ্যাঁ,
খুব সুন্দর ফেস ওয়াশ, নামই শুনিনি কোনোদিনও, নামটা শুনেছিস কিনে নিবি এবারে।
আবার বলে আমি তো নামই শুনিনি কখনো। এই O/Pটা কি রে?
আউটপুট
ও
এসছে একটা দিনের জন্য আমার বাড়ি, তাও বন্ধু বান্ধবের সাথে ঘুরে বেড়াচ্ছে। অবশ্য কালকে ভোর 5টা অবধি আমরা জেগে এ করেছি।
না, তুমি কিন্তু তিথিমানিকে এখন তুমি বলতে পারো যে প্রীতিকে পড়া, এটা হ্যাঁ, কেননা ও আর আমি সেম স্ট্রিমে আছি।
কি রে প্রীতিকে না,
প্রীতিকে পড়িয়ে তারপরে যাই।
হ্যাঁ, এখন এখন তিথিকে বলে এটা আদর্শ সমান যে এখন তুই প্রীতিকে পড়া।
প্রীতিকে পড়ে না, একদিনের জন্য এসেছে, একদিনের জন্য মেয়েটা এসছে পড়াবে।
এতদিন স্কুল টাইমে বলে লাভ হচ্ছিল না,
আগে ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পর্যন্ত তোকে পড়িয়েছে দিব্য তিথি।
তাও তো নিজের কাজটা কালকে করিয়ে নিয়েছো, এতদিন বাদে এসে দেখেও।
হ্যাঁ কেন পড়াবো না, ভোর 5টা অবধি বন্ধুরা, ভোর 5টা অবধি জাগিয়ে রেখে আমার বোনকে দিয়ে আমার কাজ করিয়েছি জানো।
তখন তো থেমে থাকোনি,
আবার আজকেও করাবো ভাবছি,
মেরে দেবে কালকে হবে।
আজকেও করাবো তিথি।
আজকে কি বাকি আছে?
আজকে এটা বলবো না এখানে, আমি পরে বলছি তোকে। আজকে একটা কাজ আছে, পরে করাবো তোকে দিয়ে আমি,
আসি তারপরে করে দেবো।
তুই করে দিস তো মানা। আর তোকে যেটা কালকে রাতে বলেছিলাম সেটা তোকে দিয়ে দেবো, তুই রাখিস, যখন প্রবলেম হবে তুই সলভ করে দিস।
তোর এই ভালো মানুষেরই সুযোগ নেয়।
বোন হয়েছে তো সলভ করার জন্যই, মেয়ে যদি না করে বোন তো করবেই। দেখো পড়াশোনা করতে বসেছে, খাওয়া দাওয়া নেই, সকালবেলা ব্রেকফাস্ট হয়নি আমাদের কারোর। তিথিকে বললাম খেয়ে যা, বলে না আমি তো লাঞ্চ করবো বাইরে গিয়ে। সকালে জল খাওয়ারটা খেয়ে যাবি তো, পরোটা আলুর দম।
কি জল খাওয়ার করেছে?
হাফ পরোটা খেতে হবে, হাফ।
হাফ পরোটা খাবি? মলজা বলছে হাফ পরোটা খাবো। বাবা প্রীতি হাই তুলল দেখ কত বড়। তো চলো বোন রেডি হোক, রেডি হয়ে বেরোক। প্রাপ্তিকে পড়াতে এসেছে ম্যাম। আমরা কেউ অবশ্য খাইনি। অবশ্য বোন আমার চলে আসবে আবার পুজোর সময়। আসবি তো দিদি, তখন বলবি না তো আসবো না?
আরে হ্যাঁ, ওর বন্ধুদের সাথে বেরোতে হবে পুজোর সময়।
বন্ধুদের সাথে কত বছর বেরোয়নি জানিস, তাই জন্য এবছর না বেরোলেও কোনো ক্ষতি নেই।
ও তাহলে ঠিক আছে। এই বন্ধুদের সাথে বেরোবি তো আমাদের সাথে কখন বেরোবি?
হ্যাঁ তাই তো বলছি, বন্ধুদের সাথে অনেক বছর বেরোয়নি, এবছর না বেরোলে কোনো ক্ষতি নেই।
সকালে বেরোবো।
হ্যাঁ
তার মানে তুই কি বলতে চাইছিস?
তার মানে হ্যাঁ যেটা বুঝি তো।
তার মানে আসবে না,
আমার বাবা গাড়ি বুক করবে।
তোর কপালে দুঃখ আছে তাহলে।
শোন না, একটু ইয়ে আছে, ফাউন্ডেশন আছে?
হ্যাঁ
না আমি এগুলো আনলাম না কেন, আমি সবই তো আছে আমার।
খোল, কিন্তু তোর স্কিন টোনের সাথে আমার স্কিন টোন যাবে না কিন্তু, খোল।
বোন বেরিয়ে গেছে বন্ধুদের সাথে দেখা করবে বলে, খাওয়া দাওয়া করবে বলে, আবার বিকালেও যাবে। তো আমি চলে এসেছি ঘরদোর পরিষ্কার করতে। ঘরদোরের অবস্থা খুব শোচনীয়। আর এদিকে ডাইনিং টেবিলটা মাঝখানে ছিল, ডাইনিংয়ের মাঝখানে, একদম ডাইনিংয়ের মাঝখানে থাকে না আমাদের ডাইনিং টেবিল। দিদিভাই এসেছিলো, মানে ননদ এসেছিলো যেদিনকে, বাড়ি সবাই এসেছিলো যখন একসঙ্গে, তখন ডাইনিং টেবিলটা মাঝখানে নিয়ে এসে খাওয়া দাওয়া হয়েছিলো। কিন্তু ডাইনিং টেবিলে সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড একাই খায়, আমরা কেউ খাই না। আর ডাইনিং টেবিলটা এই কোণার দিকে সরানো থাকে, তাহলে কি প্যাসেজটা একটু পাওয়া যায়, ডাইনিংয়ের প্যাসেজটা একটু পাওয়া যায়। যেহেতু হাজব্যান্ড একা খায় তাই মাঝখানে আনি না। তো টেবিল ক্লথটাও মাসি কেচে দিয়ে গেছে, টেবিল ক্লথটা পেতে দিলাম। এবার ম্যাটগুলোকেও পেতে দেবো, কেননা ম্যাটগুলো ধোয়া হয়েছিল আর দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছিলো যে ম্যাটগুলো শুকাচ্ছিলোই না। তো যাই হোক, টেবিলটা পরিষ্কার করে সমস্ত জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রেখে দিই। চলো ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই। ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 6টা, ঠিক আছে? আমার এত চোখ মুখ জ্বলছে আমি জানি না, ভোর 5টা অবধি জেগে গল্প গুজব করে হাসি ঠাট্টা করে তারপর ঘুমিয়েছিলাম। তারপর আবার 7:30টার সময় উঠে পড়তে হয়েছে। তারপর লিপি এসেছে, তারপর সেরকমভাবে ডিপলি ঘুম হয়নি। তো এখন আমার চোখ মুখ জ্বলছে, এখনও ঘুম হলো না, জানো তো, আজ এখনও এই সময় ঘুম হলো না। তো বোন এসে গেছে, আবার এখন বেরোচ্ছে, ওর আজকে শুধু বাইরে বাইরেই ঘোরা। তো যাই হোক, বোন কিছু খাবে না বললো, এখন বাইরে গিয়ে আবার খাবে। রাতে তো বললো ডিনার করবে, আমার মনে হয় না ও বাড়ি এসে আর ডিনার করবে আমার বাড়িতে, আমার মনে হয় না। তো যাই হোক, এখন কর্তা গিন্নির চা বসাচ্ছি, চা বসাই। চোখ মুখটা কেমন লাগছে না আমার, মনে হচ্ছে না কতদিনের ঘুম বাকি আমার, ঘুমাতে হবে আমাকে। চোখ মুখ ভীষণ টানছে, দুদিন ধরেই রাত্রি করে খুব ঘুমাচ্ছি। আমার আবার প্যানিক অ্যাটাক হবে, তারপর আমার শান্তি হবে। ঘুমটা না হলেই তো প্যানিক অ্যাটাক হবে না। আমি কালকেও 3টের সময় ঘুমিয়েছি, আজকেও 5টার সময়, ভোরবেলা 5টার সময় ঘুমিয়েছি। ঘুমটা হচ্ছেই না, হচ্ছেই না ঠিক মতো।
তো যাই হোক চলো, চোখটা পুরো জ্বলছে আমার রীতিমতো। তো চলো এখন চাটা করে নিই, বোন আবার বেরিয়ে যাবে। এই দেখো ড্রেস চেঞ্জ হয়ে গেছে বোনের, বোন আবার বেরোচ্ছে। ধকল নেই শরীরে। ওরও ভোর 5টা অবধি ও জেগে আছে, কিন্তু একটু বেলা করেই উঠেছে, কিন্তু আমি 4:30 উঠে গেছি, তারপর আর ঘুম হয়নি, ওই জন্য চোখ মুখ জ্বলছে। একবার জার্নি করে এলো, আবার জার্নি করে বলছে এইদিকে তাকা। এবার ঠিক লাগছে। ওর ড্রেসটা পছন্দ হচ্ছে না, বলছে ব্যাঙ্গালোরে পরেছি এখানে পরবো না, ফ্ল্যাশ লাইটটা জ্বলছে, ব্যাঙ্গালোরে পরেছি এখানে পরবো না। আজকাল সবাই এরকম পরে, কলকাতাতেও পরে। তো কি হয়েছে, ভালোই তো লাগছে রে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ বলে খুব সুন্দর লাগছে। তিথি রে, আমার কি চোখ মুখ জ্বলছে কেন রে তিথি?
এটা ইস্ত্রি নেই
একটা স্ত্রী নেই বাবা, এই ছিল একটা স্ত্রী ছিল, গিফট পেয়েছিল, সেই স্ত্রীটা নষ্ট হয়ে গেছে।
সত্যি? উপর থেকে ইস্ত্রি করে দিয়ে তুমি নিয়ে আসো।
যা চেঞ্জ হয়ে গেল দেখো।
এটাই পরবো, এটাই পরবো, এটা যেটা হাতে আছে।
কোনটা পরবি? তো বললাম তো ওটাই পর, ওটাই ভালো লাগছে। এরকম ড্রেস তো পরিস, তো ব্যাঙ্গালোরে পরিস কি কলকাতাও এরকম পরে ড্রেস মানুষ, ভদ্রই তো ড্রেস, খারাপ ড্রেসের কে আছে?
সত্যি।
তো যাই হোক, ও এখন বেরোবে, চলো আবার ড্রেসটা চেঞ্জ করে নি। বোন আবার বেরিয়ে গেল, আসবে হয়তো 10টা নাগাদ বাড়ি আসবে। অনেক দিন বাদে আসে তো কলকাতা ব্যাঙ্গালোর থেকে, তখন একটু বন্ধুদের সাথে না দেখা করলে হয় বলো তো? চাকরি ক্ষেত্রে কত নতুন বন্ধু রয়েছে, কলেজ লাইফের কত বন্ধু রয়েছে, সেই জন্য। তারপর বাড়ি গিয়ে আবার ওখানেও বন্ধুদের সাথে ঘুরতে বেরোবে। আমার বাড়িতে না সত্যি কথা বলতে আমার বোনেরা না আসলে, ভাইরা না থাকলে আমার যেতে ইচ্ছা করে না পুজোতে, যতই বাবা মা দাদা থাকুক, কিন্তু আমার ভাই বোনেরা না থাকলে ওদের সাথেই আনন্দ করি সত্যি কথা। নাহলে ঘরটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগে আমার, ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। আমার মেয়েরাও যেতে চায় না, তিথি দুতি না থাকলে, ভাই না থাকলে আমার মেয়েরাও যেতে চায় না। যে আসলে ওদের সমবয়সী না হলে ওরা মাসিরা বন্ধুর মতো হয়ে গেছে একদম না, আর আমারও বোনের একদম বন্ধুর মতো, তো খুব আনন্দ হয় গেলে। এবার তিথি তো এতদিন বাদে এসছে, ও তো একটু বন্ধুদের সাথে ঘুরবে, তাই আমার মেয়েরা বলছে তুই তো কি বন্ধুদের সাথে ঘুরবে না? তা তো ঘুরবেই, তবু জানবো বোন আছে, ঘরে আসবে, একটু হাসি ঠাট্টা হবে, গল্প গুজব হবে। এই যে কালকে এসছে ভোর 5টা অবধি আমরা মজা করেছি, সেতে কী মজা করেছি আমরাই জানি, না ঘুমিয়ে। তার মধ্যে এসি চলছিল না কালকে, ফ্যান চালিয়ে মশারি টাঙিয়ে শুয়েছি। আর কি মশার উপদ্রব হয়েছে বন্ধুরা, তোমাদের কি হয়েছে? বৃষ্টি হচ্ছে, কি মশার উপদ্রব হয়েছে। তো যাই হোক, বোন আসবে আবার একটু পরে, 10টা নাগাদ, একটু পরে না 10টা নাগাদ আসবে। আমার তো মনে হয় না বোন এসে আর কিছু খাবে, আমার মনে হয় না। তবু এক প্যাকেট বিরিয়ানি ধরা আছে, বিরিয়ানি খুব ভালোবাসে। তিন বোন, দুই বোনজিকে আর বোন, আমার বোনকে দিয়ে দেবো, মাসিকে দিয়ে দেবো বিরিয়ানি গরম করে, আমি আর আমার হাজব্যান্ড রুটি খেয়ে নেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার প্রাপ্তি এখন নাচছে সমানে, পাগলের মতো নেচে যাচ্ছে, নাচ প্র্যাকটিস করছে। আসানসোলে গিয়ে ওকে নাচ দেখাতে হবে, মানে এই হবে ফাংশন হবে, সেখানে নাচতে হবে না, সেই জন্য নাচ তুলে যাচ্ছে। তো চলো আমি ভাবছি কি একটু ঘুমিয়ে নিই, আমার চোখটা ভীষণ জ্বলছে, পরে আবার ভিডিও করবো, ঠিক আছে? তুই এখন বানাচ্ছে ঘটি গরম, অনেক দিন বাদে আমাদের বাড়িতে হচ্ছে ঘটি গরম। তো অনেক কিছু খুঁজছিল, আমড়া ফামড়া শশা টশা খুঁজছিল, যেগুলো ঘরে নেই।
তো যাই হোক, ঝুড়ি ভাজা আছে, ধনে পাতা আছে, লেবু আছে আর পেঁয়াজ আছে। ও বললো না ও নিজে পেঁয়াজ কাটবে, তুই কাটতে পারবি? বাবা, হাতটা দেখিস কাটিস না আর যাই করে। তো চলো এই ঝুড়ি ভাজাটা কাটি। এই কাঁচিটা, এই ঝুড়ি ভাজা এ মা না,
তুমি ভাজো, তো ভাজতে হয় বলছি যেটা শোনো,
এই তুই চুপ কর না, কেন ভাজতে যাবো আমি?
ওখানে স্কুলের ওখানেও ভাজে।
আরে ভাজে ওরা তো নেতিয়ে যায়, প্লাস্টিকের মধ্যে থাকে না, তাই এটা তো প্লাস্টিকের মধ্যে আছে।
কি একটাও ভরা নেই। আমার দাও তো একটা বোতলে।
দেখো দেখো দেখো, এ বাবা পড়ে যাচ্ছে। এই
বাদাম ছাড়া, বাদাম ছাড়া I hate বাদাম।
বাদামগুলো আমি খেয়ে নেব, আমি খেয়ে নেবো। দেখ আর দেবো? আর লাগবে না, না আর কত খাবি?
দাও একটু, দাও একটু প্লিজ।
একদিনই ঝুড়ি ভাজা খেয়ে শেষ করে দিবি নাকি?
ব্যাস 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 ব্যাস,
তিনজনের জন্য এনাফ। এটা একটা কৌটোর মধ্যে রাখতে হবে, নাহলে নেতিয়ে যাবে। তো চলো ঝুড়ি ভাজাটা তৈরি, মনে হচ্ছে সারা রাত্রি কাভার হয়ে যাবে। দেখো পেঁয়াজ কাটতে গিয়ে দেখো এতটা অংশ বাদ দিয়ে দিচ্ছে, পেঁয়াজ কাটছে দেখো মেয়ে আমার। ঠিক আছে ট্রাই করুক, এই করে করেই তো শিখবে, হাতটা না কাটলেই হলো। ওরে বাবা চোখটা জ্বলছে গো। দে অনেক করেছিস, দে
আমি কাটবো।
আবার কাটবি, চোখ জ্বলছে তো। কি অবস্থা দেখো, পেঁয়াজ কাটতে গিয়ে কি হাল হলো আজকে আমার।
এটা টাইটেল।
চোখটা দেখা একবার, এটা টাইটেল দেখ, কান্নার ছবি, এটা দেখে দেখ কান্নার ছবি। পেঁয়াজের ঝাল নেই, এই ঝাল বলছি, ঝাঁঝটা অতটা পাচ্ছি না রে আমি। দেখো তাও কেটে যাচ্ছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। দেখো হচ্ছে না ঠিক,
আমার মামাকে মেরেছ।
না গো মিথ্যা কথা। এটা কি হচ্ছে প্রাপ্তি?
এক্সপেরিমেন্ট।
এক্সপেরিমেন্ট চলছে পেঁয়াজের উপর।
তাও দেখো অনেকটাই ভালো কেটেছি মা।
আরও ঝিরিঝিরি করতো তো ঝুড়ি ভাজার জন্য।
চাপ।
তুই চপ। তো চলো বন্ধুরা ঝুড়ি ভাজাটা বানিয়ে নিই, হাতটা না কাটলেই হলো আর কি। রাতের খাওয়ার আয়োজন হচ্ছে। আমার বোন আমার মেয়েরা বলছে কিছু খাবে না, তো এক প্যাকেট বিরিয়ানি ধরা ছিল, ঠিক আছে, তো এই বিরিয়ানিটাই গরম করে নিচ্ছি আমি, আমার হাজব্যান্ডের হয়ে যাবে। যদি আমার দুই মেয়ে একটু খায়, ও বাবা কালকের জন্য এইটুকুনি একটু তুলে রেখেছিল আমার বোন। ও বিরিয়ানি কি ভালোবাসে, কিন্তু বলছে খাবো না বিরিয়ানি, এখন পেট ভর্তি নাকি ও, তবু দেবো আমি ওকে একটুখানি। ও বিরিয়ানি খুবই ভালোবাসে, মুখে ঢুকিয়ে দিলেই দেখবে খেয়ে নেবে। আমার যদি না হয় কোনো অসুবিধা নেই, কেননা আমার বিরিয়ানি অতটা ফেভারিট নয়। তো আমার ছাতু আছে, ছাতু খেয়ে নেবো। আর শরীরটা এতটাই ক্লান্ত, মাথাটা এতটাই ব্যথা করছে যে কি বলবো বন্ধুরা। তো চলো বিরিয়ানিটা গরম করে হাজব্যান্ডকে তো আগে দিয়ে শান্ত করে দিই, তারপর আমার দুই মেয়েকে আর তিথিকে একটা প্লেটের মধ্যে নিয়ে দিয়ে দেবো, ওরা তাহলে খেয়ে নেবে।
তো চলো গরম করে নিয়ে, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, একটু কোল্ড ড্রিঙ্কসটা বার করে নিই। কি যে আস্তে আস্তে আমার বোন কথা বলে, আমার কানেই ঢোকে না, এত গলা আস্তে।
ওর কানে যাতে না ঢোকে তাই আসতে কথা।
তাই জন্য না, তোর গলাটা এমনিতেও আস্তে, আমি সামনে থেকেও শুনতে পাই না।
এই আমার কড়াইটা
আমার নর্মাল কথাও কি জোরে জোরে বলি আমি।
খিদে মরে যাবো আমি।
তুই আর আমি সেম, তুই যা খেয়েছিস আমি তাই খেয়েছি।
চল না, দুজনে মিলে খেয়ে
কি তোর তোর খিদে পেয়েছে?
একটু তাই তো বলছি, আমি আর তোর পেট সেম, তুই যা খেয়েছিস আমিও তাই খেয়েছি, তোর পুরো খিদে পেয়েছে।
চল নিয়ে আয়, দুজনে মিলে খেয়ে নিচ্ছি।
আমি খাবো না, আমি একটু
নিয়ে
ফ্যানটা বন্ধ কর না
ঘুমাই।
খেতে হবে না, আমি খাই, নিয়ে আয়, যা না,
রে,
হ্যাঁ রে, আমি কত কাজ করবো, আমি কড়াই আনতে পারবো না।
যা না। এই বারে বা, 2 মিনিট আগে তো বড় বড় ফুকনি মারলি তুই আমাকে।
ফ্যানটা বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ, তুই একটু কড়াইটা
আমাকে কি দেখাচ্ছে এগুলো?
তুই তো কালকে চলে যাবি বলছে, সকালবেলা বেরিয়ে যাবে এই
ডাইনিং
আমি টিকিট কেটে নিয়েছি, টিকিট কেটে নিয়েছি বাসে, ভলভো বাস।
বলছিল। হ্যাঁ, টিকিট কাটাও হয়ে গেল? বাহ, এই বললো যাব না।
কটায় বাস?
9:15-য় বাস।
তুই এখান থেকে কটায় বেরোবি?
এখানে এয়ারপোর্টে আসবে 9:37। সব বলে দিচ্ছি, সব জেনে গেছে।
তাহলে এখানে এত জানবে, তুই কালকে পৌঁছে যাওয়ার পর জানবে মানুষ।
যাওয়ার পরে যান
বলছে এই তো কটায় বেরোবি এখান থেকে?
কড়াইটা
9:15, 9টা।
এখান থেকে কি খেয়ে যাবি?
কিচ্ছু না।
হ্যাঁ, ভাত করে দেবো রে, সেদ্ধ ভাত।
হ্যাঁ কড়াই।
প্রাপ্তি তো সেদ্ধ ভাত খেয়ে স্কুল যাবে কালকে।
ও তো স্কুলও চাই, আমরা তিনজনই স্কুলে যাবো তাহলে, কোনো অসুবিধা নেই, থাকবে না।
আমি তাড়াতাড়ি বেরিয়ে যাবো, আমি 8:30-র মধ্যে বেরিয়ে যাবো।
তো সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে যাবি?
আমি 9টা 20-তে বেরোবো।
ঠিক আছে, সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে যাবি।
আমি 9:15-য় বেরোবো।
একসাথে আমার ফুলকারে বসে চলে যাচ্ছে।
এই ফুলকার আমাকে নিয়ে যাবে
না, ও তো অন্য সাইডে যাবে, গুরু নানক বাস স্ট্যান্ডে নিয়ে যাবে না তোকে ফুলকার।
গুরু নানক বাস স্ট্যান্ডে নিয়ে যাবে।
আমাকে নিয়ে যাবে। এটা কড়াইটা এনে দে না।
কালকে যেতেই হবে। একটা কথা, একটা সে কাজলের একটা সিনেমা কুচকুচ হতে হয়, তুসি মত যাও, তুসি তুসি
খুশি
ওরে তুই আমার কড়াইটা,
তুসি টুসি না, তুসি মত যাও, ওই সেরকম তুসি মত যাও ইয়ার। তো যাই হোক, কালকে চলে যাবি বলছিস, তাহলে আসবি না পঞ্চমীতে?
ওরে আমার কড়াইটা এনে দে না রে, খিদে পেয়েছে।
এই আমার বোনটা এই বললো ঠাকুর পুজো দেখতে আসবে, এখন বলছে না আমি আসবো না। কিরকম বদমাইশ মেয়ে, আমাকে একা একা যেতে হবে?
ও তুমিও তো যাবে তাহলে, ভালোই। ঘরে বসে চলে যাও, চুপ করে বসে ওর ফুলকারে করে গুরু নানক।
বলে চুপ করে বসেই তো মানুষ যায় গো, বাসে তো মানুষ চুপ করে বসেই যায়।
তুই আমাকে এনে দিবি বল খাবারটা?
এই ভালো লাগছে কড়াই নিয়ে বাসের মধ্যে কাটছিস।
হ্যাঁ, কন্টেন্ট।
তো চলো বন্ধুরা, এখনকার মতো গুড নাইট করে দিই। কালকে বোন সকাল সকাল বেরিয়ে যাবে, এখন ঘুমিয়ে পড় তাহলে, শুয়ে পড় তাড়াতাড়ি, ঘুম হয়নি কালকে ভোর 5টায় ঘুমিয়েছি। তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা, শুভরাত্রি।